আদম কাবায় আল্লাহকে সেজদা, এই কথাটা যদি কোরআনে থাকে, এটা আল্লাহ পাক তো কোরআনে আর একটাতে বলে নাই যে এই সেজদাটা মানুষের জন্য প্রযোজ্য নয়, এমন আয়াতটা একবারও বলে নাই। তারপরেও যদি আমরা বর্তমানে হাদিস অনুসারে এই আদম সেজদাকে বাদ দিয়ে নতুন আর একটা ধর্ম চালু করি, তো সেই ধর্মটা যদি কোরআন বহির্ভূত হয়, কোরআনের বিপরীতে যায়, তাহলে আমরা এখন কোনটা গ্রহণ করব? হাদিস যেটা বলছে যে আদম কাবে আল্লাহকে সেজদা করা মানুষের জন্য প্রযোজ্য নয়, এটা করলে শিরক হবে, এই কথাটা শুনবো না আল্লাহ পাক বললো যে তোমরা আদমের দিকে আল্লাহকে সেজদা করো? আল্লাহ পাক সৃষ্টি এবং স্রষ্টা এক জায়গায় মিলিত হয়ে পাহাড়ে তাকিয়ান বাইনাহুমা বারজাখ, দুইটি দরিয়া, একটি রুহু একটা নফস একত্রিত হইল, এক জায়গায় মিশে গেল, পাশাপাশি প্রবাহিত হইল, কিন্তু মাঝখানে একটা অভেদ্য অন্তরাল, সেটা হচ্ছে মানব দেহ। এই মানব দেহ, মানবের ভিতরে, আদমের ভিতরে আল্লাহ এবং আদম পাশাপাশি সংযুক্ত হয়ে মাঝখানে একটা অভেদ্য অন্তরাল থাকলো, সূরা রহমান 19 নম্বর আয়াত। সেই জায়গায় আদম সংশ্লিষ্ট আল্লাহকে সেজদা দেওয়ার বিধানটাই এই কোরআনের ভিতরে আসলো। ফেরেশতারা সেজদা দিয়ে মুমিন হইলো, ইবলিস সেজদা নিয়ে দিয়ে কাফের হয়ে গেল। এখন এটারে ব্যর্থ করার জন্য বর্তমান আলেম উলামা, মাওলানা মুফতি, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, এরকম টুপি পাগড়ি জুব্বা মোসকাটে এজিদ ইসলাম, টুপা এই মসজিদ, পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী তাবলীগপন্থীরা এরা বলছে যে মানুষের জন্য এই আদম কাবায় আল্লাহকে সেজদা প্রযোজ্য নয়। এমনটা যদি হয় তাহলে পরে আল্লাহ কোরআনে একবারও বলল না যে মানুষের জন্য সেজদা প্রযোজ্য নয়। আপনারা হাদিস রচনা করে, নিজ হাতে কিতাব রচনা করে এটা মানুষকে দিচ্ছেন। আল্লাহ বলছে যারা দুর্ভোগ তাদের জন্য, যারা নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চাই। বাকারার 79 নম্বর। কাজে এই তাদের কথা মোতাবেক যদি আপনি আমি আদম সেজদা বহির্ভূত একটা ধর্ম পালন করি, তো সেটা এমনটা হবে। মনে করেন যুদ্ধে যখন একটা জাহাজ সাগরে যাচ্ছে, সাগরে যখন ঝড় তুফান আসবে তখন জাহাজটা ডুবে যেতে পারে। ওই মুহূর্তে নিরাপত্তার জন্য আমাদের কিছু বেলুন দেয়, সেই বেলুন সাঁতার ধরে ভর করে সাঁতার দিয়ে পার হয়ে জীবন রক্ষা করা যায়। এবং জীবন রক্ষা করার ওই বেলুনটা যদি জাহাজ থেকে কেউ ফেলে দিতে বলছে, ওটার কোনো প্রয়োজন নেই, এখানে ইঞ্জিন চালার জন্য যা কিছু আছে, ইনস্ট্রুমেন্ট সব আছে, ওটার জন্য তো এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। তাহলে ওদের ওই মূর্খের কথা মতো যদি তুমি বেলুন ফেলে দাও, যখন ঝড় তুফান এসে যাবে তখন তো তোমার জাহাজ শুদ্ধ ডুবে যাবে।
তো ঠিক আদম সেজদার এই বেলুনটা যখন আল্লাহ পাক স্বয়ং উপস্থিত হয়ে বলবে সেজদা করো, তখন তো তোমার এই বেলুন, এই আদম সেজদার এই বেলুনটা, এই জায়গাটা না থাকলে তো তখন তুমি সেজদা না করে কাফের বলে প্রমাণ হচ্ছে। তো আমার ইসলাম ধর্মের ভিতরে যদি আদম সেজদাটা বাদ দিয়ে ফেলে দেওয়া হয়, তাহলে যখন আল্লাহ পাক স্বয়ং মানব রূপ ধারণ করে উপস্থিত হবে, তখন তো এই ইসলাম ধর্মের কেউ সেজদা দিতে না পেরে সব দোজখে চলে যাবে। ইবলিসের অনুসারে, এজিদের অনুসারে ছিল বলে প্রমাণ হয়ে সব দোজখে চলে যাবে। মিলন দেখো, তোমরা তো সব ঢাকার দিকে আসছে, ঢাকা মাসিমপুর দিকে আসছে আমার ভক্তরা, তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, তো আমরা ইসলামের ভিতরে কেউ আদম সেজদা করলাম না, হাসিবুল চিশতী করেছিল, তার করলাম না। হ্যাঁ? তো ঠিক হিন্দুদের ভিতরে আদম সেজদা আছে, আদম কবে আল্লাহকে সেজদা আছে, তারা সেদিন রবের সামনে সেজদা দিয়ে পার হয়ে গেল। বৌদ্ধদের ভিতরে আদম সেজদা আছে, এরকম আরো আরো ধর্ম আমি দেখেছি। আমি একসময় বৌদ্ধরা পাহাড়ে থাকে, সেখানে আমরা ভ্রমণে গেছিলাম মাসুম, ওই যে খাগড়াছড়িতে না কোথায় ছিল গেছিলাম, সেখানে যাই দেখলাম যে বৌদ্ধ ধর্মের কিছু ভক্তরা আছে, তাদের কাছে জিজ্ঞাসা করলাম তোমাদের কি ধর্মটার বিষয় ব্যবস্থা কি? তারা বলছে আমাদের গুরু আছে। আমি বললাম তোমার গুরুকে আদম কবে আল্লাহকে সেজদা বলে? হ্যাঁ, আমাদের গুরুকে আমরা সেজদার মাধ্যমে ধর্ম। বৌদ্ধ ধর্মের সমস্তই মূল হচ্ছে এই আদম সেজদা, হিন্দু ধর্মের মূল হচ্ছে আদম সেজদা, ইসলাম ধর্মের মূলে আদম সেজদাটা বাদ দিলে যখন আল্লাহ আসবে মানব রূপে, তখন যদি সেজদা দিতে না পারো, তখন তো আজ বৌদ্ধরা দোজখে বেহেশতে যাবে, হিন্দুরা বেহেশতে যাবে। আর আমাদের এই এজিদ ইসলামগুলা আদম সেজদা করে নাই, এটা এজিদের অনুসারী ছিল বলে প্রমাণের সব দোজখে চলে যাবে। তা হাসিবুল চিশতী একা ঠেকাবে কত? তোমাদের ইয়ং জনসমাজের কাছে বলছি, কোরআন বাদে অন্য কোনো হাদিসকে বিশ্বাস করা যাবে না। সূরা মুরসালাতের 50 নম্বর আয়াত এটা বলছে, যদি কোরআনের পরিবর্তে এরকম অন্য কোনো হাদিস মোতাবেক তোমরা যার যার গুরু তার তার রসুল, রসুল সুরত আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তির এই কোরআনিক ফিলোসফি, কোরআনিক দর্শন যেটা হাসিবুল চিশতী গবেষণা করে কোরআন থেকে দিয়েছে, আদম কবে আল্লাহকে সেজদা করে একজন সম্যক গুরু রসুল তোমাকে সেখানে সেজদা দিয়ে তোমাকে পবিত্র করবে, সেই রসুল স্রোতেই স্বয়ং আল্লাহ দর্শন হবে, সেই রসুল স্রোতে সেজদা দিয়েই শয়তান থেকে তুমি মুক্তি পাবো, শয়তান তোমার কাছ থেকে বেরিয়ে চলে যাবে। এই কোরআনের সত্য কথাগুলা তুমি বাদ দিয়ে হাদিসকে, হাদিসের মোতাবেক ফতুয়া হাদিস যাদের কোনো দলিল নাই, সেই সমস্ত আলেম মৌলানা ইমাম সাহেবের কথা মোতাবেক মানুষের জন্য আদম সেজদা প্রযোজ্য নয়, এই সমস্ত ভিত্তিহীন কথাবার্তা দিয়ে তোমরা আজকে যে ধর্মটা পালন করছো, এ ধর্মের যখন আল্লাহ পাক উপস্থিত হবে মানব রূপে, তখন তুমি আর সেটা আর সেজদা দিতে পারবে না। সূরা কালামের 42 নম্বর আয়াত। তো আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি যে হাদিস বর্জন করেন। কোরআনে বলছে আদম কবাই আল্লাহকে সেজদার নির্দেশনা আসছে, মানুষের জন্য এই সেজদা প্রযোজ্য নয়। এই মুহূর্তে কোথাও কোরআনে আয়াত আসে নাই। হাদিস দিয়ে ওটারে ব্যর্থ করলে নিজের ক্ষতি নিজের পরেই নিয়ে আসা হবে। এই জন্য বলছে মানুষ যখন সৎকর্ম করে সে তার নিজের জন্য করে, হ্যাঁ, অসৎকর্ম করে তাও সে নিজের জন্য করে। হ্যাঁ, আল্লাহ পাক ন্যায় বিচারক। তুমি আল্লাহ পাকের বিধান মোতাবেক আদম সেজদা করবে না, আর তুমি হচ্ছে ইবলিসের অনুসারী কাফের বলে প্রমাণ হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জান্নাতে যাওয়ার ব্যাপারে, হ্যাঁ, নবীর অনুসারী যারা ছিল এরাই এজিদের অনুসরণের নামের পরে সব চলে গেল দোজখে। আজকে ওই যে বৌদ্ধ ধর্মের থেকে আদম সেজদা করে বেহেশতে চলে গেল। হিন্দু ধর্মের ভিতরে গুরু নানকের যারা আছে, এরা আদম সেজদা করে, এরা সব বেহেশতে চলে গেল। আমাদের এই জাতি ধর্মটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নামের পরে যে প্রচলিত ইসলাম, এই ইসলামটা হচ্ছে কলঙ্কিত হবে সেই দিন। হ্যাঁ, যে সবাই ফার্স্ট হইলো আমাদের ধর্মের মানুষগুলা, ওই হাসিবুল চিশতির কয়েকটা গোপালা ভক্তবৃন্দ, এরাই যদি আদম সেজদা করে, আর বাকিগুলো তো করছে না। কাজে আমি বলি, যুব সমাজ, আপনারা এই হাদিস ভিত্তিক ওই কোরআন বহির্ভূত ওই ইজমা কিয়াস ফতোয়া এই সমস্ত হাদিস থেকে ফিরে এসে একমাত্র কোরআনের মোতাবেক যার যার গুরু তার তার রসুল, আদম কবাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কবাই আল্লাহকে সেজদার মাধ্যমেই দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।